সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা স্মরণ করব ভারত আসামের রকস্টার কিংবদন্তি শিল্পী জুবিন গার্গকে,
Tor Pirite পাগল হইলাম রে।
যিনি জন্মগ্রহণ করেন উনিশশো বাহাত্তর সালের আঠারোই নভেম্বর তুরা, মেঘালয়, ভারতে। তিনি ছিলেন গায়ক, সুরকার, অভিনেতা ও গীতিকার। হিন্দি, বাংলা, আসামি সহ তিনি একাধিক ভাষায় গান গেয়েছেন।
Onek তো কথা ছিল বলা হলো না।
কিন্তু দুঃখজনক খবর হলো, দুই হাজার পঁচিশ সালের উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে দুঃখজনকভাবে তিনি আমাদের ছেড়ে চলে যান। কিন্তু তিনি মারা যাননি।
বলেন কি?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। তার গান, সুর ও কণ্ঠের মাধ্যমে তিনি আজও আমাদের মাঝে বেঁচে আছেন। আসুন আমরা শুনে নেই তার কিছু সেরা গান, যা প্রমাণ করে তিনি সত্যিই একজন কিংবদন্তি ছিলেন। নাম্বার ওয়ান, গ্যাংস্টার মুভি থেকে জনপ্রিয় একটি গান Ya Ali. এই গানটি বলিউডে তাকে রাতারাতি জনপ্রিয় করে দিয়েছিল। এই গানে তিনি আজ আমাদের সাথে বেঁচে আছেন। নাম্বার টু, ক্রিস থ্রি মুভির জনপ্রিয় একটি গান Dil Tu Hi Bata. হৃতিক রোশন ও কঙ্গনা অভিনীত সিনেমায় এই গানটি যেন জুবিনদার কণ্ঠে জাদু উপস্থাপন করে। এই গানে তিনি আমাদের হৃদয়ে বেঁচে আছেন। নাম্বার থ্রি, Mon Mane Na মুভির জনপ্রিয় একটি গান Mon Mane Na. আসামের মানুষ ও ভক্তরা এই গানটিকে বিশেষভাবে ভালোবাসে। জুবিনদার কণ্ঠে এই গানটি এখনও বেঁচে আছে। এরপর নাম্বার ফোরে জানেমান মুভির জনপ্রিয় একটি গান Tomar Amar Prem.
Tomar Amar Prem আমি আজও বুঝিনি,
প্রেমের অনুভূতি এবং আবেগের মিশ্রণে জুবিনদার কণ্ঠে জাদু সবসময় অনুভূত হয়।
দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, আমি আজও বুঝিনি।
এই গানেই তিনি বেঁচে আছেন। নাম্বার ফাইভ, প্রেম আমার মুভির জনপ্রিয় একটি গান Bojhena Se Bojhena.
Bojhena Se Bojhena, সে তো আজও বোঝে না।
ভালোবাসার উষ্ণতা এবং একাকিত্বের মিশ্রণ এই গানে ফুটে উঠেছে।
কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে।
জুবিনদার কণ্ঠ আজও আমাদের সাথে বেঁচে আছে। নাম্বার সিক্স, বলো না তুমি আমার মুভির জনপ্রিয় একটি গান Ayna Mon Bhanga Ayna.
Ayna Mon Bhanga Ayna, যায় না ব্যথা ভোলা যায় না।
ভাঙ্গা মনও যেন জীবন্ত হয়ে ওঠে জুবিনদার কণ্ঠে।
কাঁদে রে, স্মৃতি মোছে না।
এরপর নাম্বার সেভেনে পরাণ যায় জ্বলিয়ার মুভির জনপ্রিয় একটি গান Chokher Jole.
Chokher Jole ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোত,
দুঃখ ও আবেগের গভীরতা এই গানকে চিরস্মরণীয় করেছে।
তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো।
জুবিনদার কণ্ঠ এখনও বেঁচে আছে। নাম্বার এইট, খোকাবাবু মুভির জনপ্রিয় একটি গান Je Deshe.
Je Deshe সে না জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে
দেশপ্রেম ও আবেগ এখানে একত্রিত হয়েছে।
পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি বলে বুঝা।
এই গানেই তিনি আমাদের সাথে বেঁচে আছেন। এরপর নাম্বার নাইনে চিরদিনই তুমি যে আমার জনপ্রিয় একটি মুভির গান Piyare Piyare.
পিয়ারে পিয়ারে
প্রেমের মিষ্টি ও অনুভূতি এই গানকে বিশেষ করে তোলে।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম
জুবিনদার কণ্ঠ এখনও আমাদের হৃদয়ে বেঁচে আছে। নাম্বার টেন, খোকা চারশো বিশ মুভির জনপ্রিয় একটি গান Bin Tere Tere Bin.
না জানি Chokher Jole কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি।
মধুর কণ্ঠের জন্য এই গান চিরস্মরণীয়।
Bin Tere Tere Bin সাজনা,
জুবিনদার কণ্ঠ আজও বেঁচে আছে। নাম্বার ইলেভেন, পাগলু মুভির জনপ্রিয় একটি গান Prem Ki Bujhini.
Prem Ki Bujhini আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
প্রেমের সরলতা ও আবেগ এখানে অসাধারণভাবে ফুটে উঠেছে।
তুই ছাড়া বল কে আর আছে, আয় চলে আয় আমার কাছে আয়।
এই গানেই তিনি বেঁচে আছেন। নাম্বার টুয়েলভ, মন যে করে উড়ু উড়ু মুভির জনপ্রিয় একটি গান Tor Pirite.
আনচান আনচান করে মন, আনচান আনচান করে, আনচান আনচান করে মন, আনচান আনচান করে।
জুবিনদার কণ্ঠ এখনও বেঁচে আছে।
Tor Pirite পাগল হইলাম রে।
নাম্বার থার্টিন, প্রেমী ও প্রেমী মুভির জনপ্রিয় একটি বাংলা গান Onek Kotha Chhilo.
অনেক তো কথা ছিল বলা হলো না,
গানের কথার মাধ্যমে জীবনের অনুভূতি প্রকাশ পায়।
অনুভূতিগুলো আর ভাষা পেল না।
এই গানেও তিনি আমাদের সাথে বেঁচে আছেন। নাম্বার ফোরটিন, তোর নাম মুভির জনপ্রিয় একটি গান O Bondhure.
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়,
বন্ধুত্ব ও স্মৃতির মধুর সংযোগ জুবিনদার কণ্ঠে ফুটে উঠেছে।
ও বন্ধুরে বন্ধুরে।
এই গানেই তিনি বেঁচে আছেন। এরপর নাম্বার ফিফটিনে আসামি গান Pakeeza.
ठंडी आग है या ठंडी हवा,
এই গানটি আসামের লোক সংস্কৃতির ছোঁয়া দিয়েছে।
Pakeeza सुन दिल की Pakeeza Pakeeza.
জুবিনদার কণ্ঠে মাধুর্য এই গানেও বেঁচে আছে। বন্ধুরা, Zubeen Garg শুধু একজন গায়ক নন, তিনি আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে আছেন। তার গান, সুর এবং আবেগ আমাদের সঙ্গে প্রতিনিয়ত জীবন্ত। চলুন সবাই মিলে তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। ভিডিওটি ভালো লাগলে আশা করি একটা লাইক করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।